পারিবারিক অশান্তির জেরে ছুরিকাহত একাধিক ব্যক্তি, অভিযুক্তের বিরুদ্ধে থানায় দ্বারস্থ পরিবারের লোকজন। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত ষষ্ঠীতলা এলাকার। জানা গেছে, ষষ্ঠীতলা এলাকার বাসিন্দা উত্তম সরকার গতকাল রাতে নিজের ছেলের সাথে ঝগড়া অশান্তির কারণে বাড়িতে ভাঙচুর করেছিলেন। সেই সময় তার ভাইপো সহ পরিবারের লোকজনেরা বাধা দিলে উত্তম সরকার নাকি হঠাৎই একটি ছুরি নিয়ে এসে সকলকে আক্রমণ করতে থাকে। সেই ছুরির আঘাতে জখম হন একাধিক ব্যক্তি। সকলকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে থানার দ্বারস্থ হয়েছেন পরিবারের লোকজন।
তো আমরা তো সবাই ঘুমিয়েছিলাম, তখন কেউ উঠিনি।
হুম
তো দেখি ভাঙচুর করছে। ওর ওনার ছেলে আছে একটা, ছেলের উপরে মানে কি ইয়ে করছে, চড়া হয়েছে যে ছেলেতে বাবাতে গন্ডগোল হচ্ছে। ভাঙচুর হওয়ার পরে তখন আমার ছেলে গেল, যে আমার ছেলে গিয়ে বললো কি যে কাকা তুমি এসব কেন করছো?
হুম
বলছে এই তুই এখান থেকে যা, তোকে তোর সঙ্গে কোনো কথা নেই, নয় তোকে মারবো বলে ওই এরকম একটা ছুরি ছিল, ওই ছুরিটা নিয়ে এসে ওকে মারলো। তারপর উনি গিয়ে আবার ঠেকাতে গিয়েছে, দিয়ে ওনাকেও মারলো।
ও ভাই আমাদের সকালবেলায় ভাঙচুর করছিল, ঠেকাতে গিয়েছিলাম, ভাইপোকে মারছিল, ঠেকাতে গিয়ে ছুরি টান মেরে।
কি কারণটা কি?
হ্যাঁ, ওই মাঝে মাঝে এরম করে।
কারণটা কি? আপনাদের উপর অত্যাচার হয় এরকমই?
হ্যাঁ,
মানে আমাদের এই তিনজনের উপরে ওর
এর আগেও আঘাত করার চেষ্টা হয়েছে, পারেনি।
এর আগেও করেছিল,
আচ্ছা, দিয়ে আজকে সকালবেলা এটা হয়েছে তো?
আজকে সকালবেলা হয়েছে।
কি নাম ভাইয়ের?
উত্তম সরকার।
বাড়ি কোথায়?
নতুন পাড়া।
নতুন পাস হোস্টেল, তাই তো?
হ্যাঁ, যোগেশ সরকার।
আপনার নাম?